বাম জমানায় বাংলার একটানা কুড়ি বছরের বেশি সময় ধরে অর্থমন্ত্রী ছিলেন অসীম দাশগুপ্ত। তৃণমূল জমানায় অমিত মিত্রের ছায়াও যেন তেমনই সীমা থেকে অসীমে পৌঁছেছে। বুধবার থেকে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন শুরু হয়েছে কলকাতায়। তাৎপর্যপূর্ণভাবে সেই মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া মন্ত্রিসভার আর কাউকে দেখা গেল না। মন্ত্রিসভার সদস্য না হয়ে মঞ্চে উজ্জ্বল হয়ে রয়েছেন মুখ্যমন্ত্রীর মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা অমিত মিত্র। এদিন উদ্বোধন অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার প্রথম কয়েক লাইনেও এই মর্মে বেশ প্রাণিধানযোগ্য। মুকেশ আম্বানি, সজ্জন জিন্দল, সঞ্জীব পুরী, সজ্জন জিন্দল, সঞ্জীব গোয়েঙ্কার মতো তাবড় শিল্পপতিদের সামনে মুখ্যমন্ত্রী বলেন, he is the king man to our government, he knows the world economy, we are thankful. অর্থাৎ উনি সরকারের মুখ্য ব্যক্তি, উনি বিশ্ব অর্থনীতি সম্পর্কে ওয়াকিবহাল, ওর প্রতি আমরা কৃতজ্ঞ। অমিত মিত্রের বাবা হরিদাস মিত্র ছিলেন স্বাধীনতা সংগ্রামী ও রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার। তার মা বেলা মিত্রর নামেই হাওড়া শাখায় বেলানগর স্টেশনের নামকরণ হয়। প্রশ্ন উঠতেই পারে, অমিত মিত্র মন্ত্রী না হয়েও তিনি কিভাবে মুখ্য হয়ে উঠলেন? কলকাতায় বাণিজ্য সম্মেলনের মঞ্চে সেই মঞ্চে শিল্পমন্ত্রী শশী পাঁজা, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বা পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের মতো মন্ত্রীরাও যে বসার আসন পেলেন না, তা কি তাদের জন্য অস্বস্তির নয়? মঞ্চে বসার আসন না পেলেও এদিন শিল্পমন্ত্রী শশী পাঁজাকে দেখা যায় অতিথিদের অভ্যর্থনা জানাতে একবার মঞ্চে উঠতে। মন্ত্রিসভার বাকি সদস্যরা দর্শক আসনে বসেছিলেন। নবান্নের এক শীর্ষ সারির আমলার কথায় গোটা বিষয়টির প্রেক্ষাপট বুঝতে হবে। অমিত মিত্রের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগাযোগের বহুদিনের। দু হাজার নয় সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ফের রেলমন্ত্রী হন, তখন অমিত মিত্র ছিলেন ফিকির সেক্রেটারি জেনারেল। সে কারণে বিভিন্ন মন্ত্রকের অলিন্দে অমিত মিত্রের যাতায়াত ছিল। সেই সময় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্ক নিবিড়। বাংলায় সরকার গঠনের পর মুখ্যমন্ত্রী দেখেন অর্থ দপ্তরের দায়িত্ব নেওয়ার মতো তার দলে কোনো যোগ্য নেতা নেই। সেই পরিস্থিতিতে অমিত মিত্রের উপরেই ভরসা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্য সুব্রত মুখোপাধ্যায়ের মতো মন্ত্রীদের অমিত মিত্রের উপর খুব একটা ভরসা ছিল না। প্রকাশ্যে না বললেও ঘরোয়া আলোচনায় অমিত মিত্রের প্রবল সমালোচক ছিলেন সুব্রত মুখোপাধ্যায়। তার মতে অমিত মিত্র পরিসংখ্যানের জাগলারি ছাড়া আর কিছু করেন না। টানা দশ বছর অর্থমন্ত্রী থাকার পর অমিত মিত্র দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে আল নড়েননি। কিন্তু তিনি বিধায়ক না হলেও মুখ্যমন্ত্রী তাকে মুখ্য আর্থিক উপদেষ্টার পদ দিয়ে রাখেন। সূত্রের খবর, এবার বাণিজ্য সম্মেলনের রূপরেখা অমিত মিত্রই রচনা করেছেন।
Financial assistance under Lakshmi Bhandar scheme. We are the pioneer of the women, women empowerment. Every family from twenty-five years to full life, they are getting Lakshmi Bhandar because they are getting the cash money in their pocket. All the women belongs to twenty-five years to their full life. Nowhere it can be seen. And before that twenty-five years, we have the Kanyashree, we have got United Nations First Public Award Prize. We have the Sikkhasri for scheduled caste and scheduled tribes brothers and sisters. We have the Medhasri for O B C students. We have the Oikosri for minority students. We have the Swami Vivekananda Scholarship for the talented students. We have the smart credit card, smart credit card for all the students who wants to be the, to go to the abroad or the country for their higher education, ten lakhs. And also for the scheduled caste, scheduled tribe, O B C, it is twenty lakhs. Even you will be happy to know, sometimes everybody is saying women empowerment, but please understand, our parliament also raised, I also raised so many times, that we want thirty-three percent reservation for women. But in practical sense, nothing is there. But do you know, I'm sorry to mention my party name here, because I am bound to, I am compelled to. For your information, it is the only party in